হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Kitchen with Sami. আজকে আমরা চলে যাচ্ছি ওরস শাকনি বিরিয়ানি খেতে, আর এটা হচ্ছে সাগরিকা। তো গিয়ে আপনাদেরকে বলছি আজকে আমরা কোন ওরস খাওয়ার জন্য কোন রেস্টুরেন্টটাতে যেয়ে বসবো, ঠিক আছে? গাইজ, আমরা এখন চলে আসছি আল আকসা। এটা কি জানি, আল আকসা রেস্টুরেন্ট হোটেল। আমরা আল আকসা হোটেল আসছি ওরস বিরিয়ানি খাওয়ার জন্য, কারণ অনেকদিন ধরে অনেক ব্লগ অনেক ফুটেজ দেখতেছি যারা আল আকসা হোটেলে এসে এসে ব্লগ বানাচ্ছে, এরপর খাওয়া দাওয়া করতেছে। আমরাও চলে আসছি আজকে এই ওরস বিরিয়ানির টেস্টটা নিব কিরকম। আর এখানে ওরস বিরিয়ানি ফুল প্লেট হচ্ছে একশো বিশ টাকা, আর হাফ প্লেট হচ্ছে যে সত্তর টাকা। আমি মেনুটা আপনাদেরকে শেয়ার করে দিব, তো যারা যারা খেতে চায় আসতে চায় এসে খেয়ে নিতে পারে, ভালো। এটা এটা কোন জায়গায় যে? এটা হচ্ছে সাগরিকা মোড়ে। এটা হচ্ছে সাগরিকা মোড়ে, তো চলে আসবেন। আমরাও চলে আসছি খাওয়ার জন্য, ফ্যামিলি নিয়ে এনজয় করতে চলে আসছি।
এটা কাদের?
এটা ওনাদের বিরিয়ানি এনে দে,
এটা আমাদের কাছে।
পানিটা নিয়ে আসতেন আগে ভাই।
আমার বলছে তুমি সাড়ে আটটার দিকে চলে যাও।
দিচ্ছে দিচ্ছে দিচ্ছে।
সালাদ দে, সালাদ দে,
হ্যাঁ, সালাডটা আমাদেরকে দিয়ে
পানি সালাদ।
সকালবেলা।
এটা
একটা এক্সট্রা প্লেট লাগবে ভাইয়া।
বাচ্চাদের
এখানে আছে ঝোল, এটা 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 কিসের? এটা মনে হয় চনার ডালের মতো, নলার ঝোল। আর এখানে হচ্ছে ওরস বিরিয়ানি, আর এখানে হচ্ছে সালাদ। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাবো। আচ্ছা, যেটা বলতেছিলাম সেটা হচ্ছে এখানের মধ্যে লেখা আছে আহ মাঠাও পাওয়া যায়, এরপর বোরহানিও পাওয়া যায়। আমরা দোনোটা অর্ডার করছি কিন্তু দোনোটা থেকে একটাও পাওয়া যায়নি। তো আপনারা যখন আসবেন তখন পেতেও পারেন, বলা যায় না, যেহেতু ওরা লিখছে তো পা থাকবে, আজকে নাই হতে পারে অন্য টাইমে থাকবে, কিন্তু আমরা পাইনি সেটাই বলছি। খাবারগুলো ভালো ছিল। আর এমনি আমার থেকে মনে হয়েছে যে বিরিয়ানিতে গোস্তের পরিমাণটা কম। ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আজকের ব্লগটা এতটুকু। I hope আপনাদের কাছে ভালো লাগছে আমাদের ব্লগ। অ্যামাউন্ট হিসেবে মানে একশো বিশ টাকার হিসেবে অনেক ভালো অ্যামাউন্ট হিসেবে গোস্তের পরিমাণ ভালো, এটা আমার হাজবেন্ড বলতেছে, বাট আমার থেকে মনে হচ্ছে গোস্ত অনেক কম হয়েছে। এনিওয়েজ, আজকে অনেক ভালো লাগছে। আর এখানে মেয়েদের বসার জায়গা আছে দোতলায়। প্রথমে তো ওদিকে যেতে হবে, তারপর দোতলা ওরা নিজেরাই পাঠাই দিবে যারা মহিলারা আসলে আমার মতো, তো এসে বসে পারবে, রিল্যাক্স পাবে। আজকের মতো ব্লগ আর কি। I hope আপনাদের কাছে আমার ব্লগ ভালো লাগছে। ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। বাই।
এটা বেশি বিল্ডিং তো।